বিসমিল্লাহি রহমান রহিম। পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে বিরাট কোরবানির পশুর হাট, বিরাট কোরবানির পশুর হাট।
পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে বিরাট কোরবানির পশুর হাট।
বিরাট কোরবানির পশুর হাট। স্থান জয় বাংলা হাট, স্থান জয় বাংলা হাট, কৃষ্ণপুর, ছয়ঘরিয়া, বাউলাচড়া, পারগয়রা, গুমানীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
স্থান জয় বাংলা হাট, কৃষ্ণপুর, ছয়ঘরিয়া, বাউলাচড়া, পারগয়রা ইউনিয়ন, গুমানীগঞ্জ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
হাটবার প্রতি রবিবার ও বুধবার।
হাটবার প্রতি রবিবার ও বুধবার।
জয় বাংলা পশুর হাটের বৈশিষ্ট্য:
হাটে পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা।
গরু ছাগলের সুচিকিৎসার জন্য সার্বক্ষণিক পশু ডাক্তারের ব্যবস্থা।
নিরাপদ বিশাল গাড়ি পার্কিং এর ব্যবস্থা।
আপনার কোরবানির পশু কিনতে চলে আসুন জয় বাংলা হাট পশুর হাটে প্রতি রবিবার ও বুধবার। মনে রাখবেন, হাটবার প্রতি রবিবার ও বুধবার।
মনে রাখবেন, হাটবার প্রতি রবিবার ও বুধবার।
সার্বিক তত্ত্বাবধানে
জয় বাংলা হাট কমিটি বৃন্দ।
জয় বাংলা হাট কমিটি বৃন্দ, কৃষ্ণপুর, ছয়ঘড়িয়া, বাউলাচড়া, পারগয়রা, গুমানীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। Mobile number
01710573692
অথবা 01738209263। পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে জয় বাংলা হাটে বসবে বিশাল কোরবানির পশুর হাট।
পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে জয় বাংলা হাটে বসবে বিরাট কোরবানির পশুর হাট।
কোরবানি দিতে ইচ্ছুক এবং পাইকারি যারা গরু ছাগল কিনতে চান তাদেরকে জয় বাংলা পশুর হাটে আমন্ত্রণ জানাচ্ছি।